দর্শক স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এই ভাই কতগুলো লাভ বার্ডের বাচ্চা কোত্থেকে জানিয়ে আনছে। এটা আগ্রাবাদ সিঙ্গাপুর ব্যাংকক মার্কেটের আগ্রাবাদ হাজিপাড়া যে সিঙ্গাপুর মার্কেট আছে সেটার পাশে দেখেন অনেকগুলো লাভ বার্ড। দেখেন ওনার কাছে পাওয়া গেছে অনেকগুলো লাভ বার্ড এর বাচ্চা। এটা কি বড়? এটা এটা কি পাখির বাচ্চা?
লাভ বার্ড অনেক ধরনের ক্যাটাগরি আছে তো,
না না, এটা কি, এটা কি?
তিনোটাই লাভ বার্ড, তিনোটাই লাভ বার্ড।
হ্যাঁ, ও, আপনার কাছে কয়টা আছে বাচ্চা?
আমার না, এটা আমার বসের 17-18 জোড়া, 17-18 জোড়া আছে।
আচ্ছা, হ্যাঁ, 17-18 জোড়া। আপনি কোত্থেকে আনছেন?
এ বসে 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 রোদ লাগানোর জন্য আর কি, বাচ্চা তো রোদ লাগানোর জন্য নিয়ে আসছি।
হুম, আচ্ছা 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 আচ্ছা। এগুলো এটাও তো মোটামুটি বয়স্ক, বয়স হয়েছে মনে হয়।
না না, কম কম, এক মাস মতো মনে হয়।
হ্যাঁ,
ছোট এগুলি, ছোট, তিনোটাই বাচ্চা।
এখানেই পালে, বাসায় পালে না?
না না, বাসায়।
বাচ্চাগুলো খুব সুন্দর।
বাচ্চা না
না না, এটাও বাচ্চা, এটা হলো আরেক, এটা আরেক জোড়ার। এই শালারা কামড়াইরা লাই, কামড়াইয়া একটা মাইরা আলছে কামড়াইয়া।
হ্যাঁ,
এটা।
হ্যাঁ, না না, এটা লোক আরেকটা যেটা বাচ্চা আছে, মানে করে বেহেনাই না খাওয়ায়, এটা খাওয়ায় না যে
আচ্ছা। তো কতক্ষণ পর্যন্ত সুগার দিতেছেন?
এ অল্প কিছুক্ষণ, প্রত্যেকদিন আধা ঘন্টা 10-15 মিনিট এরকম আর কি।
ও,
এর দাম কত করে একটা?
7,000 8,000 টাকা জোড়া।
লাভ বাড়ের?
একটা গেছে কেনা 7,000 6,000 টাকা জোড়ার দাম, এক জোড় গেছে উড়া দিছি বাসাতে।
দেখছেন, 7,000 টাকা বলো জোড়া।
হ্যাঁ,
ওদিন এক পিস কিনে 4,500 টাকা দিই, এক পিস জোড়া মিলালে লেগে নাই।
এটা তো টিয়া পাখির মতো লাগে।
টিয়া পাখি আরো বড়,
দেখছেন, টিয়া পাখি না, ওই যে এটা কি কি বলে যে, এই যে কি একটা পাখি আছে যে,
কাকাতুয়া, কাকাতুয়া তো বড় হয়, অনেক প্রচুর বড় হয়।
কাকাতুয়া না, তোতা, তোতা পাখির মতো লাগে।
এ তোতা পাখির মতন দেখা যায়।
এটা তোতা পাখির মতো লাগে। পাইনাপেল কুনুর, কুনুর,
মনে কথা ক, মনে কথা ক, মনে রে।
কুনুর পাখি,
মাথায় সকালে লোক দেখা যায়, সকালে
একদম কুনুর পাখির মতো দেখা যাচ্ছে।
ওই ভিতরে ঘুম দিব।
রোদে দেওয়ার জন্য আনছেন না?
জি
এগুলি কি এখানেই থাকে মার্কেটের ভিতরে?
না না না, বাসায় নিয়ে যায়।
বাসা নিয়ে যায়, মানে উনি যখন যেখানে যায় এখানে বাচ্চাগুলোকে নিয়ে।
হ্যাঁ, নিজে খাওয়ায় তো, খাওয়ানোর কট্টা সেরে লাগদাম 850 না 900 দিয়ে।
বাচ্চা
বাচ্চা দুটো,
হ্যাঁ, দুইটা এক জাতের, ওইটা
দুইটা।
এটাও বাচ্চা, এটাও বাচ্চা।
এক জাতের, ওইটা একটা ছিল মারি ফেলছে
হুম।
তো এগুলি মা বাপ কোথায়?
বাসায়,
বাসায় আছে?
বললাম না মারি ফেলছে ঠুকরাই।